অবশ্য শোনো, এখন কিন্তু গঙ্গার ঘাট বললে না খুব ভয় ভয় লাগছে। ওই মনে আছে, তুমি তো মধ্যমগ্রামেই থাকো।
আমার এলাকায় হয়েছিল ঘটনাটা, হ্যাঁ, যেটা একটু আগে আমরা যাবো দেখাবো।
বাহ! আচ্ছা ভাই, তোমার কাঁধে ব্যাগ আছে, ব্যাগে কিছু নেই তো? No please please Dalu please, no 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 no. Hi, কেমন আছো? ভালো?
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি আবার আনকাটের একটা ভিডিও নিয়ে। সাথে আছে রমেন দা পাগড়িওয়ালা, ঠিক আছে। তো আমরা এসেছিলাম আজকে মেন চ্যানেলে কিছু শ্যুট করতে। আমার একটা চ্যানেল আছে জানো তো তোমরা, নীল ভার্সেস নীল বলে, আর রমেনদার একটা চ্যানেল আছে র টক উইথ রমেন। তোমরা দেখবে না, তোমরা সবসময় হাবি জাবি উল্টো পাল্টা ব্লগ দেখবে, কি তাই রমেনদা?
তাই তো, একদম একদম। অবশ্য এটাই এখন ট্রেন্ড চলছে, ঠিক আছে।
হ্যাঁ, তো আমার সাথে রমেনদার একটা কথা হচ্ছিল। রমেনদা, এই উত্তর কলকাতায় এই যে গান বাজছে, প্রেম বড় মধুর, হালকা হালকা সন্ধ্যা হচ্ছে, এরকম একটা গান বাজছে, একটা বাচ্চা একটা বাচ্চা ছেলে দেখলাম যে ঘুড়ি ওড়াচ্ছে, তারপরে কিছু মানুষ আড্ডা দিচ্ছে, হ্যাঁ লাল রক্ত অবশ্যই।
হুম হুম লাল রক, হুম লাল রক,
এই এই আমরা একটা পুরনো বাড়ির সামনে কিন্তু চলে আসলাম।
এই পুরোনো বাড়িগুলো, এই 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 যে এই যে এই এই বাড়িগুলো, হ্যাঁ, এই এই টাইপের যে বাড়িগুলো দেখছো, এগুলো উত্তর কলকাতার স্মেল ছাড়া কিন্তু আর কোনো কোথাও খুঁজে পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর উত্তর কলকাতা দক্ষিণ কলকাতার মধ্যে একটা তফাৎ আছে, বুঝলে ধরো উত্তর কলকাতার মানুষ না অনেকটা মানবিক।
হুম
ধরো কাউকে বললেন দাদা এই দোকানটা কোথায়, আপনাকে বলে দেবে।
হ্যাঁ।
আর
আমরা একটু একটা বিস্কুট খেলাম, বিস্কুটের নাম হচ্ছে সন্দেশ বিস্কুট।
সন্দেশ বিস্কুট,
এটাও মনে হয় সাউথ কলকাতায় পাওয়া যাবে না।
হ্যাঁ, ওখানে আবার ওখানকার লোকেরা খায় ক্যাডবেরিজ বিস্কুট, নানান রকম ব্যাপার, ঠিক আছে।
ক্যাডবেরিজ বিস্কুট, বারবান, অরিও, হ্যাঁ
যাক, এটা নিয়ে আমি কাউকে বলছি না যে এইখানে যেমন একটা কালচার আছে, খুব সুন্দর কালচার, যে সবাই সবার সাথে মেশে কথা বলে, আর আলাদা ঘ্রাণ আছে।
হুম
মানে পুরনো কলকাতার গল্প বা কলকাতার গল্প বলতে গেলেই তোমাকে উত্তর কলকাতায় আসতে হবে। আর বিশেষ করে আমি রয়েছি এই মুহূর্তে শোভাবাজার, কুমোরটুলি এইসব অঞ্চলে, এবং উত্তর কলকাতার একদম সব থেকে কী বলবো মানে বনেদিয়ানা প্রাণকেন্দ্র অঞ্চল।
হ্যাঁ, কুমারটুলি, হুম, প্রাণ কেন্দ্র, হ্যাঁ বলা যেতে পারে।
এই যে আমি এটা বলছিলাম নীলকে যে এটা যদি এখন দক্ষিণ কলকাতা হতো, দেখতাম রাস্তা ফাঁকা শুনশান, একটা একটা ঢিলা ঢালা প্যান্ট নিয়ে একজন আসতো এরম করে একটা চেনে কুকুরকে বেঁধে, no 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 please please Dalu please, no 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 no, hi কেমন আছো, ভালো?
হুম, একটু অ্যাক্টিংটা করে দাও কেমন। হ্যাঁ,
এই উল্টো দিকে ঠিক আছে, মানে এই আর কি দুই একটা লোক চেনে চেনে না। আর উত্তর কলকাতার আলাদা ব্যাপার রয়েছে, এখানকার হিঙের কচুরি পুরো কলকাতার গল্প বলে।
অনেক কিছু বলে, অনেক কিছু।
তবে
তুমি হাঁটতে হাঁটতে গল্প পেয়ে যাবে, মানে ছবি আঁকতে শুরু করে দেবে, ক্যানভাস তোমার তৈরি হয়ে যাবে।
হুম একদম তৈরি হয়, সত্যি কথা। সব থেকে বড় কথা উত্তর কলকাতার যে ট্রামগুলো যদিও সাউথে যায়, হাতে টানা রিক্সা, সেটা এখন তোমরা অনেকে বলে অমানবিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে অমানবিক মানবিকের ব্যাপার নয়, কিছু ট্রেন্ডের তো ব্যাপার আছেই।
হুম হ্যাঁ একদম।
আর এই যে বাগবাজার ঘাট, কত, হ্যাঁ কুমোরটুলি কুমোরটুলি বাগবাজার সব মিলিয়েই এর যে কত প্রেম লুকিয়ে আছে এখানে, ঠিক আছে ঠিক আছে, মানে কি বলবো, কত প্রেমের সাক্ষী।
আমরা যাচ্ছি আস্তে আস্তে, না বাগবাজারে যাচ্ছি না, আমরা কুমারটুলি ঘাটে যাচ্ছি। হ্যাঁ, ও রমেন দা, আমার হয়নি,
হ্যাঁ জাস্ট বলার কথা না, মানে গঙ্গার, অবশ্য শোনো, এখন কিন্তু গঙ্গার ঘাট বললে না খুব ভয় ভয় লাগছে।
আমাদের হয়,
ওই মনে আছে, তুমি তো মধ্যমগ্রামেই থাকো।
আমার এলাকায় হয়েছিল ঘটনাটা, হ্যাঁ, যেটা একটু আগে আমরা যাবো দেখাবো।
বাহ! আচ্ছা ভাই, তোমার কাঁধে ব্যাগ আছে, ব্যাগে কিছু নেই তো?
নাই আমার কাছে এই এইটুকু ছোট ব্যাগে কিন্তু ইঁদুরের বাচ্চাই থাকতে পারে, আর কিছু থাকতে পারে না।
যাক বাবা, হ্যাঁ, ও বাবা।